আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা জানেন গতকাল 15ই মে মালয়েশিয়ার মন্ত্রীর সাথে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী ও আইনমন্ত্রী, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের দুইটা মিটিং হয়েছে। সে মিটিংগুলোতে অনেক সুখবর আমরা পেয়েছি, ইতিমধ্যে আমরা অনেকে জানি। সেই মিটিংগুলোতে বলা হয়েছে বাংলাদেশ থেকে প্রায় কয়েকটা ধাপে প্রায় 1.5 থেকে 2 লাখ কর্মী নেবে, কয়েকটা ধাপে 1.5 থেকে 2 লাখ কর্মী নেবে। সেগুলো একবারে নেবে না, কয়েকটা ধাপে ধাপে নেবে। এবং কি যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, যারা মালয়েশিয়াতে 5-6 লাখ টাকা দেওয়ার পরেও মালয়েশিয়াতে আসতে পারে নাই, 17 থেকে 18 হাজার কর্মী তাদেরকেও আনা হবে, কিন্তু তাদেরকে দুইটা ধাপে আনবে। প্রথম ধাপে আনবে হচ্ছে 7,926 জন, 7,926 জন প্রথম ধাপে নিয়ে আসবে, পরের ধাপে বাকিগুলো নিয়ে আসবে। তো এগুলো হচ্ছে আমাদের জন্য অনেক সুখবর। এছাড়া আসিফ নজরুল স্যার অনেকগুলো মিটিং করছেন আরও, সেটা হচ্ছে যে যারা অবৈধ লোক তাদেরকে বৈধ করার জন্য কি কি প্রক্রিয়া করা যায় সেজন্য মালয়েশিয়ার মন্ত্রীদের সাথে তিনি মিটিং করছেন। সো এটা নিয়ে আরেকটা সুখবর, যারা অবৈধ আছে দেশে যেতে চাচ্ছেন তারা 500 রিঙ্গিত করে জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। মাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে চলে যেতে পারবেন। আর এটা চালু হবে 19শে মে 2025 থেকে 30শে এপ্রিল 2026 পর্যন্ত। এছাড়া বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আরও অনেক কর্মী নেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করছে, এবং কি স্কিল হচ্ছে যারা দক্ষ তাদেরকেও কর্মী নেওয়ার জন্য উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়ার মন্ত্রীকে আহ্বান করছে। তিনি বলছেন যে এটা বিবেচনা করবে। নার্স, সিকিউরিটি ফোর্স, আরও বিভিন্ন যারা দক্ষ স্কিল worker আছে তাদেরকেও মালয়েশিয়াতে আনার জন্য চেষ্টা করতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।